আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএলে পাকিস্তানি বড় তারকা ক্রিকেটারদেরকে পাওয়া যাবে না। এখন এই কথাটা কেন বললাম এটা অনেকে হয়তোবা ধারণা করতে পেরেছেন, আবার অনেকে করতে পারেননি। আমি এই ভিডিওতে মূলত পাকিস্তানি বড় তারকাদেরকে কেন বিপিএলে পাওয়া যাবে না সেটি এই ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমত আমি ভিডিও শুরু করার আগে দুটি উদাহরণ দিয়ে শুরু করতে চাই। আমরা সকলেই জানি যে প্রতি বছর ডিসেম্বরের শেষ দিকে বিপিএল আয়োজিত হয়, যেটা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত চলে অথবা জানুয়ারি শুরুতে শুরু হয়। এছাড়া এই বিপিএল এর সাথে প্রত্যেকবারই কিন্তু আমাদের বিগ ব্যাশের একটা সংঘর্ষ হয়, যদিও বিগ ব্যাশের সংঘর্ষে আমাদের তেমন একটা লস হয় না, কারণ বিগ ব্যাশে বড় মানের বিদেশি ক্রিকেটাররা ওইভাবে খেলে না। আর অন্যদিকে আইএল টি টোয়েন্টি, এসএ টি টোয়েন্টির সাথে আমাদের সরাসরি সংঘর্ষ হলেও আসলে তারা এসেছে যে মাত্র দুই বছর হয়েছে, এতে তো আমাদের ভোগান্তি হচ্ছে। কিন্তু আমি আজকের টপিক সম্পূর্ণ Bangladesh Premier League, B P L, Big Bash League, B B B L, এছাড়া বাংলাদেশি যেই অব্যবস্থাপনা সেটি নিয়ে আমি কথা বলবো, যার কারণে আমরা পাকিস্তানি বড় তারকাদের পাবো না। আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের দেশে যে যেসব বিদেশি ক্রিকেটাররা খেলতে আসে বিপিএল, তার মধ্যে কিন্তু অধিকাংশ ক্রিকেটারই থাকে পাকিস্তানি। মূলত এশিয়ার বাইরের দেশের ক্রিকেটার, অর্থাৎ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তারপর সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ডের ক্রিকেটাররা কিন্তু বিপিএলে আসতে চায় না। বড় ক্রিকেটাররা তো আসেই না, আগে কালে ভদ্রে আসতো, কিন্তু শেষ দিকে কিন্তু একদম নিম্নমানের বিদেশি ক্রিকেটারই আসতো, অর্থাৎ এশিয়ার বাইরে। এশিয়ার মধ্যে তো ইন্ডিয়া তো কোনো দেশই সফর করে না, শুধুমাত্র পাকিস্তান, শ্রীলঙ্কা আর আফগানিস্তান রয়েছে। এর মধ্যে আফগানিস্তানেরও বড় তারকা ক্রিকেটারকে তাদেরকেও খুব কমই পাওয়া যায়। রাশিদ খান সবশেষ বিপিএল খেলেছে প্রায় সাত আট বছর আগে। শ্রীলঙ্কা ক্রিকেটারদেরকে ওইভাবে পাওয়া যায় না, কিন্তু একমাত্র পাকিস্তানি ক্রিকেটারদেরকে কিন্তু আমরা পাই। কিন্তু আসন্ন বিপিএল পাকিস্তানি অনেক বড় তারকাদেরকেও পাওয়া যাবে না। এখন আমি যেটা শুরুতে বিগ ব্যাশের কথা বলছিলাম, বিগ ব্যাশ লিগ গত বছর আয়োজিত হয়েছিল পনেরো ডিসেম্বর, ফাইনাল হয়েছিল সাতাশ জানুয়ারি। গত বছর বিপিএল শুরু হয়েছিল তিরিশ ডিসেম্বর, ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল সাত ফেব্রুয়ারি। এবছর আসন্ন বিগ ব্যাশ লিগ শুরু হবে একুশ ডিসেম্বর থেকে, যেটা চলমান থাকবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। এর আগে পিছিয়ে একটু হতে পারে এক দুই দিন। আর বিপিএল এখন পর্যন্ত যতটুকু ধারণা করা যাচ্ছে যে পঁচিশ ডিসেম্বর একটা সাধারণভাবে একটা ডেট ফিক্সড করা হয়েছে, যদিও এটা ফাইনাল নয়, এটা আগে পিছিয়ে হতে পারে। বিসিবির চেষ্টা চালাচ্ছে ওই ডেটের আরও আগে শুরু করার জন্য। এখন দুটি বিগ ব্যাশের কথা বলি আর বিপিএল এর কথা বলি, দুটি টুর্নামেন্টই কিন্তু শুরু হতে এখন পর্যন্ত ছয় মাস বাকি আছে, কিন্তু তারপরও আমাদের বিপিএল অনেক অনেক পিছিয়ে বিগ ব্যাশ থেকে। সেটার কারণ হচ্ছে গত উনিশ জুন, আজ থেকে দু তিন দিন আগে কিন্তু বিগ ব্যাশ লিগের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে তারা চব্বিশ জন ক্রিকেটারকে প্রি সাইনিং এবং ড্রাফট থেকে পিক করেছে। অন্যদিকে আসন্ন বিপিএল এ প্লেয়ার্স ড্রাফটের অফিসিয়াল তারিখই চূড়ান্ত হয়নি, বিপিএল কবে হবে সেটাও চূড়ান্ত হয়নি। এমনকি আপনি বিপিএল কবে হবে সেটাও বাদ দিলাম, প্লেয়ার্স ড্রাফটও বাদ দিলাম, আমরা এখন পর্যন্ত কোন দলগুলো খেলবে, ইভেন কয়টি দল খেলবে সেটাই কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত না। আর এসবের কারণে কিন্তু প্রত্যেক বছর আমরা বিপিএল এ ভালো ক্রিকেটার পাই না। সেটার নেপথ্যে কারণ হচ্ছে আমাদের অব্যবস্থাপনা। কারণ অন্যান্য দেশের যে ক্রিকেটাররা রয়েছে, যারা মূলত অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি লিগে খেলে, অর্থাৎ বিপিএল, পিএসএল, আইপিএল এসব দেশে খেলে, তারা কিন্তু প্রায় ছয় থেকে আট মাস আগে তারা জানে যে যে দেশের ফ্রাঞ্চাইজি লিগে খেলতে যাচ্ছে সেই দেশের ফ্রাঞ্চাইজি লিগটা কবে থেকে শুরু হবে এবং তাদের প্লেয়ার্স ড্রাফটটা কবে হবে, যার কারণে তাদের কাছে অনেকগুলো অপশন থাকার কারণে কিন্তু তারা ভিন্ন ভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে কিন্তু তারা আগে থেকে চুক্তিবদ্ধ হয়ে যায়। কিন্তু বিপিএল এর ক্ষেত্রে কিন্তু তা ভিন্ন। আমরা বিপিএল শুরুর দুই মাস আগে আমাদের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়, তিন মাস আগে, চার মাস আগে আমাদের টিমগুলো নির্বাচিত হয়, তারিখ নির্বাচিত হয়, যার কারণে তাদের আদার অপশন থাকার কারণে কিন্তু শেষ পর্যন্ত আমরা তাদের আমাদের বিপিএলে কিন্তু খেলাতে পারি না। যেটা আরেকটি প্রভাব পড়েছে এই বিগ ব্যাশ লিগে, কারণ গত যে উনিশ তারিখ যে বিগ ব্যাশের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়েছে সেখানে মোট চব্বিশ জন ক্রিকেটারকে পিক করেছে তারা প্রি সাইনিং সহ। এর মধ্যে বারো জন ইংলিশ ক্রিকেটার, সাতজন পাকিস্তানি ক্রিকেটার, চারজন নিউজিল্যান্ডের এবং একজন বাংলাদেশি একমাত্র রিশাদ হোসেনকে তারা পিক করেছে। এর মধ্যে যে সাতজন পাকিস্তানি ক্রিকেটারকে তারা পিক করেছে এর মধ্যে পাঁচজন ক্রিকেটার রয়েছে তাদের দেশের সবচেয়ে বড় পাঁচজন তারকা। ব্রিসবেন হিট তারা প্লেয়ার্স ড্রাফট থেকে প্রথম পিকে তারা শাহিন শাহ আফ্রিদিকে দলে ভিড়িয়েছে। তারপর সেখানে মেলবোর্ন স্টার্স তারা পেসার হারিস রউফকে দলে ভিড়িয়েছে। এডিলেড স্ট্রাইকার্স তারা পেস অলরাউন্ডার হাসান আলীকে দলে ভিড়িয়েছে। মেলবোর্ন রিনেগেটস তারা উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান এবং স্পিন অলরাউন্ডার হাসান খানকে দলে ভিড়িয়েছে। তারপর সিডনি সিক্সার্স তারা আগেই প্রি সাইনিংয়ে বাবর আজমকে পিক করেছে এবং সবশেষ সিডনি থান্ডার তারা কিন্তু শাদাব খানকে দলে ভিড়িয়েছে। পাকিস্তানের বড় তারকাদের কথা বললে প্রথমে নাম আসে শাহিন শাহ আফ্রিদি, বাবর আজম, রিজওয়ান, হারিস রউফ এবং শাদাব খানদের। এই পাঁচজনের কাউকে আসন্ন বিপিএলে পাওয়া যাবে না, কারণ একই সময়ে বিগ ব্যাশ হওয়ার কারণে এবং আগে বিগ ব্যাশের প্লেয়ার্স ড্রাফট হয়ে যাওয়াতে তারা কিন্তু অপশন পাওয়ার কারণে কিন্তু বিগ ব্যাশের সাথে তারা চুক্তিবদ্ধ হয়ে গেছে, যার কারণে আমরা আসন্ন বিপিএলে শাহিন শাহ আফ্রিদি যে গত বিপিএলে বরিশাল ফরচুন বরিশাল খেলেছে তাকে আমরা দেখতে পারবো না। এখন যদি বিগ ব্যাশ যেটা শুরু হবে একুশ ডিসেম্বর আর বিপিএল পঁচিশ ডিসেম্বর, যদি বিপিএল এর তারিখটা এগিয়ে আনা যায় তাহলে হয়তো বা অন্যবারের ন্যায় আট দশ দিনের জন্য তারা খেলতে আসতে পারে। আমাদের একটা সময় ছিল যে আমরা পিএসএল এর সাথেও আমাদের সংঘর্ষ হতো। গেল দুই হাজার পঁচিশের যে গত আসরটা, এগারোতম আসরটা বাদ দিলে এর আগে পর্যন্ত কিন্তু এরকম হতো যে দেড় মাসের বিপিএল এর এক মাস চলে যাওয়ার পরই কিন্তু আমাদের পিএসএল এর সাথে সংঘর্ষ হওয়ার কারণে পিএসএল থেকে যেসব পাকিস্তানি ক্রিকেটার আসতো তারা কিন্তু পিএসএল খেলার জন্য চলে যেত। কিন্তু শেষবার এরকমটা হয়নি, আর ব্যতিক্রম হয়েছে, কারণ এবছর জানুয়ারি ফেব্রুয়ারিতে জানুয়ারি ফেব্রুয়ারিতে বিপিএল হয়েছে। অন্যদিকে পিএসএল ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা থাকলেও তাদের দেশে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার কারণে তারা ওই সময় আয়োজন করতে পারেনি। তারা সরাসরি মার্চ এপ্রিলে গিয়ে তারা আইপিএল সাথে সংঘর্ষ করেছে, যার কারণে ওই জানুয়ারি ফেব্রুয়ারির সময় কিন্তু পাকিস্তানি ক্রিকেটাররা ফ্রি ছিল, যার কারণে কিন্তু শাহিন শাহ আফ্রিদি সহ অনেক বড় তারকা ক্রিকেটাররা কিন্তু বিপিএলে খেলেছে। আসন্ন বিপিএল এর ক্ষেত্রে কিন্তু তেমনটাই ছিল যে আসন্ন বিপিএলও কিন্তু আমরা পাকিস্তানি সব ক্রিকেটারদের পেতাম যদি আরও আগে যদি টিমগুলো বাংলাদেশে অ্যানাউন্স হয়ে যেত, কারণ আসন্ন পিএসএলও তারা আইপিএল এর সাথে সংঘর্ষ করবে দু হাজার ছাব্বিশ পিএসএল, কারণ দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত হবে, যার কারণে এবারও তারা পিএসএল আয়োজন করতে চেয়েও তারা এপ্রিল মার্চ এপ্রিল আয়োজন করতে হচ্ছে। অন্যদিকে বিপিএল আয়োজিত হবে ডিসেম্বর জানুয়ারি মাসে, যার কারণে এবার কিন্তু আমরা পাকিস্তানি সব ক্রিকেটারদেরকে পেতাম, কারণ ওই সময় পাকিস্তানের কোনো সিরিজ ইন্টারন্যাশনাল সিরিজও নেই, অথচ আমরা তাদেরকে পাচ্ছি না, কারণ আমাদের এখন পর্যন্ত বিপিএল এর কয়টি দল খেলবে সেটা এখন পর্যন্ত শিওর না, পাশাপাশি দলগুলো নির্বাচিত হয়নি, প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়নি এবং দল যতক্ষণ পর্যন্ত ফাইনাল না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো বিদেশি ক্রিকেটারের সাথে কিন্তু তারা চাইলেও চুক্তি করতে পারছে না। অগ্রিম চুক্তি যেটা সরাসরি চুক্তি বলা হয় বিপিএল এ প্লেয়ার্স ড্রাফটের বাইরে, সেটা তারা করতে পারছে না। যার কারণে কিন্তু পাকিস্তানি ক্রিকেটারদের যদি বিপিএল এ খেলার ইচ্ছাও থাকতো তারা কিন্তু এখন পর্যন্ত বিপিএল এর ডেট ফিক্সড না হওয়ার কারণে এবং টিম ফিক্সড না হওয়ার কারণে তাদের কাছে অপশন ছিল বিগ ব্যাশ লিগের প্লেয়ার্স ড্রাফটে, সেখানে তারা কিন্তু তাদের নাম লিখেছে এবং তারা দল পেয়েছে। এবং শেষ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদেরকে যখন এনওসি দিবে অবশ্যই তারা বিগ ব্যাশ লিগ খেলতে যাবে, বিপিএল এ আসবে না। শুধুমাত্র এটা তো পাকিস্তানের কথা বললাম, এছাড়াও কিন্তু অন্যান্য দেশের যেই ক্রিকেটার রয়েছে বড় দেশগুলো Australia, England, New Zealand, South Africa, এখন সামনে বিপিএল ভালোভাবে আয়োজন করার যে পরিকল্পনা করা হচ্ছে, হয়তোবা কোয়ালিটি বা মানের দিক দিয়ে এবং ভেন্যুর দিক দিয়ে আমরা হয়তোবা আগে থেকে গত বেশ কয়েকটি আসর থেকে আমরা এগিয়ে আছি, এগিয়ে থাকবো, কিন্তু তারপর আমরা প্লেয়ার এবারও পাবো না, কারণ আমাদের টিমগুলো চূড়ান্ত হতে হতে এবং প্লেয়ার্স ড্রাফট হতে হতে প্রায় আগস্ট সেপ্টেম্বর চলে আসবে, যার কারণে কিন্তু বাকি যেই বড় বড় তারকা ক্রিকেটাররা তারা আবারও তাদের যে ভিন্ন যে ফ্রাঞ্চাইজ লিগগুলো আছে, অর্থাৎ I L T twenty, S A T twenty, Big Bash League, এসব লিগে কিন্তু নিজেদের নাম লিখে ফেলবে। তখন শেষ পর্যন্ত দেখা যাবে যে বিপিএল এ ওই এভারেজ থেকে বিলো এভারেজ যে বিদেশি ক্রিকেটার তাদেরকে নিয়ে বিপিএল আয়োজন করতে হবে। কিন্তু আপনি যতক্ষণ না পর্যন্ত বড় ক্রিকেটার বিপিএল আনা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিপিএল এর কোয়ালিটি ওইভাবে বাড়বে না, যার কারণে এবারও আসন্ন বিপিএল এ আমরা দেখতে পারবো না পাকিস্তানি তারকা ক্রিকেটারদের, যার মধ্যে তো বললামই যে সাতজন ক্রিকেটার বিগ ব্যাশে চুক্তিবদ্ধ করেছে। শুধুমাত্র এই পাকিস্তানি সাতজন ক্রিকেটার নাকি শেষ পর্যন্ত এমন হতে পারে যে টুর্নামেন্ট আগাতে আগাতে অন্যান্য দেশের আইএল টি টোয়েন্টি বা এসএ টি টোয়েন্টিতেও কিন্তু পাকিস্তানি ক্রিকেটাররা যদি চুক্তিবদ্ধ হয়ে যায়, কারণ আমরা সকলে জানি যে আইএল টি টোয়েন্টি শুরু হওয়ার কথা রয়েছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে, যেটা ফাইনাল হবে জানুয়ারির প্রথম সপ্তাহ, যার কারণে আইএল টি টোয়েন্টির সাথে যদি তারা চুক্তিবদ্ধ হয়ে যায় তাহলে এই মেইন তারকা ক্রিকেটারদের পর যেই দ্বিতীয় শ্রেণীর যে তারকা ক্রিকেটার যারা ছিল পাকিস্তানে, যারা আমাদের বিপিএল এ খেলার জন্য প্লেয়ার ড্রাফট হয়তো নাম দিত অথবা সরাসরি চুক্তি তাদেরকে পাওয়া যেত, তাদেরকে হয়তো বা আইএল টি টোয়েন্টির সাথে চুক্তিবদ্ধ হয়ে গেলে তাদেরকেও আমরা পাবো না। বিপিএল এর মান যতই ভেন্যু বাড়ানো হোক, যতই কোয়ালিটি বাড়ানো হোক, ক্যামেরা কোয়ালিটি, ব্রডকাস্টিং কোয়ালিটি বাড়ানো হোক, বিদেশি বড় মানের বা পাকিস্তানি বড় তারকাদেরকে ছাড়া বিপিএল কতটা মানসম্মত হবে অবশ্যই সেটা বিষয়ে আপনাদের মতামত লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।